ও বউ, কি আনতে বলেছিল বাজার থেকে? আমি ভুলে গেছি।
হাই বন্ধুরা, আপনারা এদের ভিডিওগুলো দেখুন, আপনাদের খুব
100 বার কি ভুলে যেতে হয়? এবার যদি ভুলে যাও না, এই ঝাঁটা দিয়ে তোমার আটা তুলে দেবো। চাল চিড়ে।
ঠিক আছে, চাল চিড়ে চাল চিড়ে চাল চিড়ে চাল চিড়ে।
ভালো লাগবে। মানে এত এরা হাসায় ভিডিওগুলোতে, খুব খুব আপনাদের ভিডিওগুলো দেখলে ভালো লাগবে।
এ ভাই, দেখে হাঁটতে পারিস না, তুই আমাকে ধাক্কা মারলি কেন? আমি কোথায় ধাক্কা মারলাম, তুই তো মারলি।
চলুন দেখা যাক।
এই যা তুই যা।
মানে বলতে এক কথায় বলতে গেলে মানে হাসতে হাসতে আপনার দম বেরিয়ে যাবে।
কানা মদন, বাল চিড়ে বাল চিড়ে। কিন্তু যেন একটা ভুল হচ্ছে। বউ কি আনতে বলেছিল, যাই বউয়ের কাছ থেকে শুনে আসি।
চলুন ভিডিওগুলো দেখা যাক কেমন লাগে।
না না, এবার গেলে বউ আমাকে ঝাঁটা দিয়ে আটা তুলে দেবে।
চলুন।
এ ভাই, এ ভাই, আমার বউ কি আনতে বলেছিল রে?
চাল আর চিড়ে।
ঠিক বলেছিস, চাল আর চিড়ে। হ্যাঁ, তুই কি করে জানলি? তার মানে আমার বউ তোকেও বলেছে?
আরে না, আমি ধাক্কা লাগার আগে শুনেছি।
তাই বল, নইলে আমার বউ না আমাকে ভীষণ ভালোবাসে।
মোটেও না।
এই তুই বিশ্বাস করছিস না তো? ঠিক আছে, আমার সাথে চল, আমি আড়ালে লুকিয়ে থাকবো, তুই আমার বউকে গিয়ে বলবি তোমার স্বামী গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে, তারপর দেখবি কান্না কাকে বলে। চল।
রুকো যারা।
আরে আরে আরে, ওই তো আমার বউ, তুই যা না, যা দাঁড়া দাঁড়া, যাবি তো যা, কি বল।
আপনার স্বামী গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে। ওই মা,
ভালো হয়েছে, নইলে আজ বাড়ি আসলে ও আমার হাতে মরতো।
উঠালে রে দেবা।
এই কোথায় আছো? এদিকে এসো। তোমার চালাকি আমি বুঝি না। কি আনতে বলেছিলাম?
বাল ছিঁড়ে।
চাল চিড়ে।
আব্বা, এত কি চিন্তা করতাছো গো?
চিন্তা করতাছি তোরে বিয়া দিতে কত টাকা পয়সা লাগবো, এই টাকা পয়সা পামু কোনে?
এই এত টাকা পয়সা লাগবো না তো, 5000 টাকা হইলে হবো।
কেমবা কইরা?
খালি 5000 দিয়ে একটা মোবাইল কিনে দিবে, বিয়ার সিস্টেম আমি একলাই করুম। ও আব্বা, আব্বা, মোবাইলের কি ঠান্ডা লাগে?
হেই, মোবাইলের ঠান্ডা লাগবো কে?
তাহলে ঘরে যেয়ে দেখো গা, মা কম্বলের তলে মোবাইলে চুমা দিতাছে আর কইতাছে, আহারে সোনা তোমার ঠান্ডা ধরছে।
বৌদি, আমার মনে হচ্ছে দুনিয়াটাই উল্টাপাল্টা হয়ে গেছে। কেন? মাস্টারে বলে এতে আপেল, আর বামুন ঠাকুরে বলে এতে গন্ধ পুষ্পে।
এখন কারো রূপের গরম, আবার কারো টাকার গরম, আবার কারো আইফোনের গরম, আর এদিকে শালার আমি, আমার তো কিছুই নাই, আমার শুধু মাথা গরম রে ভাই। এদিকে গরম পড়তেছে এই জায়গায়, আরো আমার মাথা গরম রে ভাই। এখন কি করবো আমি নিজেও বুঝতেছি না, আমার লাইফ পুরো টানা টানা।
আব্বা, মা তোমার কথা শুনে, এলাকার চাচি ভাবি রে তোমার কথা শুনে না কে?
এক সিপুলার কথা, তোর মায়ের আমি বিয়ে করছি, এই জন্য তোর মাও আমার কথা শুনে।
হ্যাঁ ভালো।
হ্যাঁ, তুই গেলি কে?
তুমি কি আমাকে বিয়া করছো? আমি যে তোমার কথা মুখ। টাকা নারী এই দুটো হলো পুরুষের ধ্বংসকারী। নষ্ট নারী আর নষ্ট গাড়ি, এই দুটো দিয়ে জীবন করা যায় না পারি। নারী যখন টাকা চাহিদা বাড়ে তখন পুরুষ ঘর বাড়ি ছাড়ে, বিদেশে করতে যায় কামাই, বাড়িতে এসে দেখে ধরে বসে নতুন একটা জামাই। বিয়া করার শান্তি নাই বর্তমানের যুগে, কিছু বউগুলারে ধরছে শয়তানের রোগে।
এখনই থাকবো চুপ। কিছু বউগুলো তো দুই বাচ্চার মা হওয়ার পরেও মেকআপ দিয়ে পাল্টে ফেলে রূপ। হাই রে মেকআপের কামাল। ফেসবুকে ছবি দেখে নিজের বউকে চিনতে পারলো না আমার বন্ধু জামাল। হ্যালো কমেন্ট বক্সে হাই হ্যালো, ওরা কয়দিন পরে এক গাঁজা খোরের সাথে পলিয়ে গেল। বর্তমানে যদি নতুন বউগুলোর কাছে মোবাইল দিল, তাহলে মনে করো নিজের পাশার বাস নিজেই নিল। পারলে একটা থাবুর গামু, তবু সত্যি কথা কই যামু। আমি কোনো কথা কই না যুক্তি ছাড়া। মোবাইল বার হওয়ার পরেই ছেলেদের দপাহারা। যে মেয়ে স্বামীর সাথে মুখ কালা করে থাকে সারাক্ষণ, খোঁজ নিয়ে দেখো খুশি করতেছে অন্যজনের মন। মোবাইল থাকা বউগুলা বেশিরভাগই হয় অতি চালাক, নিজের ভুলের কারণে অনেকেই খেয়ে তালাক। বহুত বহুত ভাবি ছেলে সন্তান বাদ দিয়ে নাঙ্গের প্রেমে দেয় হাতার, সেই জন্য হারায় বহুত ভাবির ভালো ভালো ভাতার। মোবাইল বাইর হওয়ার পরে বেশিরভাগ বউগুলো হচ্ছে যাই রে, সত্য কথা হয়ে ভিডিও দিতেছি সাইরে। পিছনে আপনারা ভালো করে লক্ষ্য করবেন, কেউ যেন পিঠের মধ্যে দেয় না আবার মাইরে। দুঃখের কথা কি আর কই, কিছু বউগুলার বাইরে গেছে সই। এদের নিয়ে ক্ষেতের মধ্যে সকাল বিকাল দেখাবো মই। কইনে যদি সকাল বিকাল ক্ষেতের মধ্যে দিতে পারো মই, কামের ঠেলা ইয়ে নেই কই মাছ যাবো সই। কথাগুলো হুইনে তো বাইরে হইতেছেন খুশি, কিন্তু বাবু গো কাছে তো দোষী। কেউ কিন্তু মারবেন না আমার নাকের মধ্যে ঘুষি, আমি কিন্তু নির্দোষী। দর্শক ভাই, আপনাদের কাছে লাইক কমেন্ট চাই, লাইক কমেন্ট না দিলে দেখবেন আমি ক্যামেরার মধ্যে নাই।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমার স্বামী কথা বলতে পারছে না।
ঠিক আছে, তুমি ভেতরে গিয়ে শুয়ে পড়ো। আরে আরে তুমি কোথায় যাচ্ছ? তুমি বাইরে বসো, চলো ভেতরে চলো।
আরে ডাক্তারবাবু, আমার শরীর খারাপ হচ্ছে আর আপনি আমার বউকে ভেতরে ঢুকে নিয়ে চিকিৎসা করছেন? কি ব্যাপার ডাক্তারবাবু, আমার শরীর খারাপ হয়েছে আর আপনি আমার বউকে চিকিৎসা করছেন?
এই তো বল ফুটেছে, দাও টাকা দাও।
কিসের টাকা? আপনি কি কোনো ওষুধ দিয়েছেন?
আরে মশাই, সব রোগ ওষুধে সারে না। ঠিক আছে, তোমার বউ যদি আমাকে একটা কিস করে তাহলে তোমাকে টাকা দিতে হবে না।
এই এটা দিয়ে দাও না।
না না, আমার লজ্জা করে। ঠিক আছে, আপনি তাহলে চোখ বন্ধ করুন।
ঠিক আছে, চোখ বন্ধ করছি। উহ, কি দারুণ মিষ্টি,
এই ক্যামেরা হচ্ছে তো।
প্রাণটা জুড়িয়ে গেল।
এইবার এই ভিডিওটা আপনার বউকে আমি দেখাবো।
এই কি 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 ভিডিও? না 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 না, এই নাও, তোমাকে 10,000 টাকা দিচ্ছি, ভিডিওটা ডিলিট করো, ডিলিট করো।
ভিডিওটা আমি করিনি, আপনার কম্পাউন্ডার করেছে।
চলো চলো চলো।
চলো কেটে পড়ি।
আরে এই এই এদিকে শোন, দেখি ভিডিওটা, দেখি দেখি দেখি।
কাপড়ের গাল নয় ভাই।
আমি পারি না আর পারি না।
ওরে কি ঠান্ডা, তাড়াতাড়ি পুইতা দি। এই তো লাগানো হয়ে গেছে। এই শীতের ভিতরে এই ঠান্ডা পানিতে কেউ গোসলও করতে পারবে না, আর আমার থেকে টাকাও নিতে পারবে না, উল্টে আমারে টাকা দিয়ে যাওয়া লাগবে।
কি শীত, কি শীত! এই কি লেখা ওখানে? এই শীতে গোসল করতে পারলে 1000 টাকা পুরস্কার। শালাই কি পাগল হয়ে গেল নাকি? গোসল করতে পারলে 1000 টাকা পুরস্কার দিবে কেন? যাইয়ে দেখি তো। ভাই, গোসল করতে পারলে কি সত্যি 1000 টাকা পুরস্কার দিবেন?
আপনার কি মনে হয় দেখতে পারতেছেন না আমার কাছে টাকার কোনো অভাব নেই, বুঝছেন? আসলে আমার খুব শখ এই শীতকালে আমি গোসল করতে দেখব। এই অত্র অঞ্চলে কেউ মিয়া গোসলই করতে পারে না, তাই আমি চিন্তা ভাবনা করেছি এই ঠান্ডা পানির ভিতরে যে গোসল করতে পারবে তারে আমি 1000 টাকা পুরস্কার দিব।
ভাই, সামান্য গোসল করতে পারলে 1000 টাকা পুরস্কার দিবেন? আরে মিয়া, এটা তো কোনো ব্যাপারই না।
হ, সেটা তো আপনারা দেখেই বোঝা যাচ্ছে। এই ভর দুপুরে কাঁপাকাঁপি শুরু করতেছেন শীতে।
ভাই, আপনি যাই বলেন না কেন, আমি এখনই গোসল করব আর 1000 টাকা পুরস্কার আমি নিয়েই ছাড়বো।
এই মিয়া দাঁড়ান দাঁড়ান, এত দ্রুত গোসল করতে চলে যাচ্ছেন কেন? শর্ত কি আছে এটা তো আপনি শুনলেনই না।
শর্ত মানে? আবার কিসের শর্ত ভাই?
এই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করার পর আপনি পানিতে নেমে যদি গোসল না করতে পারেন তাইলে কিন্তু 5000 টাকা জরিমানা দেওয়া লাগবে।
কি বলেন, 5000 টাকা জরিমানা দেওয়া লাগবে? আরে মিয়া, সমস্যা নাই, আমি তো এমনিতেই জিতবো। আমি তো এই প্রতিযোগিতায় হারবো না, আমি জিতে 1000 টাকা পুরস্কার নিয়েই ছাড়বো। দাঁড়ান, আমি নামতেছি। উরে আল্লাহ, এ কি ঠান্ডা! এই ঠান্ডায় নামলে তো আমি মইরেই যাবো, বাঁচবই তো না।
কি কি হইলো ভাই?
ভাই, এটা কি পানি নাকি বরফ? আমার তো মনে হচ্ছে না এই পানিতে আমি গোসল করতে পারবো। এই পানিতে নামলে তো আমি মরে যাব।
এইটা তো আমি জানি না ভাই, আপনি যদি গোসল করতে না পারেন, চ্যালেঞ্জে যদি হাইরে যান তাহলে আমার টাকাটা দিয়ে আপনি যান।
আচ্ছা দাঁড়ান ভাই, আমি বাড়িতে একটা ফোন দিয়ে বলে দেই আমি আজকে গোসল করতেছি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
হ্যালো আম্মা, আমি আজকে গোসল করতেছি। আমি যদি আর বাড়িতে না ফিরি তাইলে আমায় নিয়ে আর চিন্তা করিও না, কারণ আমি আজকে মরেও যাইতে পারি। পানি যে ঠান্ডা, বরফের চেয়েও ঠান্ডা বেশি। আম্মা শোনো, কারো কাছে যদি আমি কোনো ভুল করি তাইলে আমাকে মাফ করে দিতে বইলো। আচ্ছা রাখো। ভাই, এই পানিতে নামলে আমি বাঁচবো তো?
আরে ভাই বাঁচবেন কি মরবেন ওইটা তো আর আমি জানি না। আপনি গোসল করেন, আর যদি চ্যালেঞ্জে হাইরে যান তাহলে আমার টাকা দিয়ে চলে যান।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি গোসল করতেছি।
ওরে বাবা রে, কি ঠান্ডা! এই পানিতে যদি আমি গোসল করি তাইলে নির্ঘাত আমার মৃত্যু, আর যদি এখানে দাঁড়াই থাকি তাইলে তো আমার 5000 টাকা দেওয়া লাগবে। রফিক ভাগ।
এই শালা দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া। শিট, হাতের থেকে মিস হয়ে গেল। নেক্সট টাইম আর মিস করা যাবে না। আর কেউ আসে না কে রে? কি রে, আশপাশে লোক আসে না কেন? ওই যে একটা আসতেছে। এ ভাই এদিকে আসেন, এদিকে আসেন।
কি ও ভাই, আমি
এইখানে গোসল করে যান আর 1000 টাকা পুরস্কার নিয়ে যান।
গোসল করলে 1000 টাকা? যায় দেখি তো কি হয়েছে ভাই।
ভাই এই যে দেখেন এখানে কি লেখা,
এই শীতে গোসল করতে পারলে 1000 টাকা পুরস্কার। ভাই সত্যি 1000 টাকা পুরস্কার দিবেন?
হ ভাই, 1000 টাকা পুরস্কার নিতে চান তাইলে এখনই এই পানিতে গোসল করেন।
এই শীতে গোসল কানে ধরছি আর না।
শালার আমার কি কুত্তা ভাগ্য চলতেছে নাকি বুঝলাম না। আজকে সারাদিনই কাউরে পালাম না। হায় রে, সারাদিন পার হয়ে বিকাল হয়ে গেল, একটা লোকও পালাম না। আজকে কি কারোর সাথে বাটপারি করতে পারবো না? আল্লাহ আমার দিকে একটু তাকাও, একটু বাটপারি করার সুযোগ করে দাও আল্লাহ।
শালার এত গরম লাগে কে? শীতকাল আয়ে গেছে, তারপরও গরমের ঠেলায় বাঁচতেছি না। আমার এত জ্বালা একা শরীরের ভিতর।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কি হয়েছে ভাই, এই জায়গায় মন খারাপ করে বসে আছেন কে?
ভাই এই শীতের ভিতরে আপনি খালি গায়ে, আপনি তো বীর পুরুষ, আপনি পারবেন ভাই।
পারবো মানে কি পারবো ভাই?
আরে ভাই এখানে কি লেখা আগে পড়ে দেখেন।
এই শীতে গোসল করতে পারলে 1000 টাকা পুরস্কার। ভাই আপনি কি পাগল হয়ে গেছেন? আপনার মাথা ঠিক আছে?
আরে ভাই পাগল হবো কেন, এই অফারটা আপনার মতো বীর পুরুষের জন্য। আপনি এখনই গোসল করেন আর গোসল করে পুরস্কারের টাকা নিয়ে যান 1000 টাকা।
ও আপনি যেহেতু বলছেন এটা আমার জন্য কোনো ব্যাপারই না। আপনি টাকা রেডি করেন, আমি এখনই গোসল করে আসতেছি।
এই ভাই শর্ত শুনেন।
আর ধর মিয়া, কিসের শর্ত? শর্ত মর্ত শোনার টাইম নেই। ও ভাই আমি শেষ।
হাই হাই, হালাই কই গেল? ও ভাই ঠান্ডার ঠেলায় মারা ঠারা গেলেন নাকি? হালাই কই গেল? হালার তো দেখি কোনো খোঁজ নাই। এই কি রে, 2-3 মিনিট হয়ে গেছে, এখনো হালাই পানির ভিতর থেকে ওঠে না। এইখানে থাকলে আমি ফেসে যাব। হালাই মনে হয় ঠান্ডার ঠেলায় মারা গেছে। আমি এইখান থেকে ভাগি, নিজে বাঁচলি বাপের নাম।
হালাই বাইকে গেছে। আমি হচ্ছে শীতকালের এলিয়েন, আমার কাছে কোনো ঠান্ডা লাগে না। আসছে আমার সাথে বাটপারি করতে। আহ কতগুলো টাকা, সবগুলো আমার।